মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় ৫০ কিলোমিটার পূর্বে মরুভূমির কেন্দ্রস্থলে গড়ে উঠেছে ৫,০৫,০০০ বর্গমিটারের সুবিশাল সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট বা সিবিডি। ২০টি বাণিজ্যিক ও আবাসিক আকাশচুম্বী ভবন আছে এখানে। এর মধ্যে ৩৮৫ মিটার উঁচু আইকনিক টাওয়ারটি আফ্রিকার সবচেয়ে উঁচু ভবন। প্রকল্পটি বাস্তবায়ন করেছে China State Construction Engineering Corporation বা সিএসসিইসি। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর এই প্রকল্প আফ্রিকার একটি মাইলফলক হয়ে আছে।
The 385.8 meter
৩৮৫.৮ metre লম্বা আইকনিক টাওয়ারটি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে নির্মিত। দক্ষ নির্মাণ পদ্ধতির কারণে মাত্র ৩ বছরেই এটি আফ্রিকার সবচেয়ে উঁচু ভবন হয়েছে। আর এর হাত ধরে মানব স্থাপত্যের ইতিহাসে আবারও মাইলফলক তৈরি করল মিশর।
the human architecture history once again.
পরিবেশ বান্ধব উন্নয়ন এবং পরিবেশের সুরক্ষার জন্য এই প্রকল্পের নির্মাণ প্রক্রিয়ায় সম্পদের সুষ্ঠু ব্যবহার ও বন্টন নিশ্চিত করেছে সিএসসিইসি। এই ভবনটি মিশরের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে নতুন প্রাণশক্তি সঞ্চার করবে বলে আশা করা হচ্ছে। উগান্ডার উত্তরে নীল নদের পাশে আছে দেশটির সর্বাধুনিক বিদ্যুৎ কেন্দ্র। চীনের সিনো হাইড্রো কর্পোরেশনের তৈরি কেন্দ্রটি পুরোপুরি কাজ শুরু করলে উগান্ডার মোট জলবিদ্যুৎ উৎপাদনের পরিমাণ প্রায় দেড়গুণ বাড়বে বলে আশা করা হচ্ছে। কারুমা নামের এই জলবিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়েছিল ২০১৩ সালে। এবছর সম্পন্ন হয় এর নির্মাণ কাজ।
The biggest hydropower
এটি উগান্ডার সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্রটি। আমরা যখন ২০১৩ সালে এসেছি, তখন আমরা সবাই বুঝতে পেরেছিলাম যে উগান্ডা একটি উন্নয়নশীল দেশ, বিশেষ করে জলবিদ্যুৎ খাতে। এটি পুরোপুরি চালু হলে উগান্ডার বিদ্যুৎ উৎপাদন বাড়বে প্রায় ৪০%।
power capability.
প্রায় ১৭০ কোটি ডলার ব্যয়ে নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির ৮৫% অর্থায়ন করেছে চীনের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক এবং ১৫% করেছে উগান্ডা সরকার। এদিকে ইউরোপ ও এশিয়ার কিছু দেশসহ আফ্রিকা জুড়ে সমুদ্রের নিচে কেবল সংযোগ স্থাপনের কাজ এগিয়ে নিয়ে চলেছে চীনের প্রতিষ্ঠান চায়না মোবাইল। টু আফ্রিকা নামের এ প্রকল্প বাস্তবায়ন হলে ৪৫,০০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত এ কেবলটি হবে সমুদ্রের তলদেশে থাকা বিশ্বের সবচেয়ে বড় কেবল কানেকশন।
আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের উপকূল রেখা বরাবর স্থাপন করা হচ্ছে এই কেবল। প্রকল্প সংশ্লিষ্টরা জানালেন, এই সংযোগটি আফ্রিকার অভ্যন্তরীণ যোগাযোগ সহ এশিয়া ও ইউরোপের সঙ্গে মহাদেশটির অবিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগ বজায় রাখবে। বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি আফ্রিকার তরুণদের প্রশিক্ষণও দিচ্ছে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান। রুয়ান্ডার তরুণদের ই-কমার্স বিষয়ক প্রশিক্ষণ দিচ্ছে চীনের ই-কমার্স জায়ান্ট আলিবাবা। ২০১৯ সাল থেকেই চালু আছে এই ক্রস বর্ডার ই-কমার্স programme. এ বছরও প্রশিক্ষণ নিতে রুয়ান্ডা থেকে চীনে এসেছে ২২ জন তরুণ। আফ্রিকার অন্যান্য দেশের তরুণদের জন্যও একই ধরনের প্রশিক্ষণের সুযোগ আছে চীনে।
In order to come to China, first of all,
চীনে আসার জন্য প্রথমে তারা জাতীয় পরীক্ষায় ৫০০ জন উত্তীর্ণকে নেওয়া হয়। সেখান থেকে ১০০ জনকে বেছে নেওয়া হয়। তারপরে আমরা ইন্টারভিউর জন্য যাই ও সবশেষে ২০ জন শিক্ষার্থী বেছে নিতে হয়েছিল। চীনে এ ধরনের প্রশিক্ষণের জন্য আসাটা বেশ প্রতিযোগিতামূলক ছিল।
So it was very competitive to come to China.
অন্যদিকে মাছ চাষের অত্যাধুনিক কৌশল শিখতেও চীনে আসছেন আফ্রিকানরা। পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের উশি শহরের একটি মৎস্য সংরক্ষণ কেন্দ্রে অ্যাকুয়াকালচার প্রযুক্তির ওপর হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন আফ্রিকা থেকে আসা ১৩০ জনেরও বেশি মৎস্য গবেষক। চীন থেকে প্রশিক্ষণ নিয়ে তারা নিজেদের দেশের সমুদ্র সম্পদের বিকাশে কাজ করবেন। আর এইভাবেই আফ্রিকার মতো একটি সুবিশাল মহাদেশে ধীরে ধীরে পরিবর্তনের হাওয়া লাগিয়েছে চীন। Faisal Abdullah, CMG Bangla.